আমরা দেখি মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার পাসপোর্টেও অ্যাকসেপ্ট ইসরায়েল আছে, কিন্তু তাদের পাসপোর্টের র্যাঙ্কিং আমাদের থেকে অনেক উপরে, আমাদের থেকে অনেক ভালো। কিন্তু এই অ্যাকসেপ্ট ইসরায়েলের পরেও কিন্তু বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং এর মান কমেছে, বাড়েনি। সুতরাং আওয়ামী ফ্যাসিস্ট আমলে যে যুক্তি ছিল অ্যাকসেপ্ট ইসরায়েল উঠিয়ে দিলে বাংলাদেশের পাসপোর্টের মান বেড়ে যাবে, এটা ভুল, এটা মিথ্যা, এটা মিথ্যা। কাজেই আমরা আজকে 5 দফা দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আমরা 5 দফা দাবি দিয়ে আমরা শেষ করে দেবো প্রোগ্রাম।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
1 নম্বর হচ্ছে immediate end of the Gaza massacre, অর্থাৎ দ্রুত গাজার যে ম্যাসাকার হচ্ছে, গণহত্যা হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। এজন্য বিশ্ববাসী, জাতিসংঘ সহ বিশ্ববাসীকে উদ্যোগ নিতে হবে। 2 নম্বর, cancellation of UN recognition of the occupying Israel, অর্থাৎ জাতিসংঘের ইসরায়েল দখলদার ইসরায়েল রাষ্ট্রের প্রতি যে স্বীকৃতি আছে এটা বাতিল করতে হবে, এটা বাতিল করতে হবে। আপনারা জানেন 1947 সালে ইসরায়েল দুইটা রাষ্ট্রের ঘোষণা দেয়, ফিলিস্তিন রাষ্ট্রের উপর একটা ফিলিস্তিন আর একটা ইসরায়েল। এটা অবৈধ, ফিলিস্তিনিদের জমির উপর অন্য কোনো রাষ্ট্র হতে পারে না। কাজে জাতিসংঘের এই যে রিকগনিশন ইসরায়েলের প্রতি, এটা বাতিল করার জন্য ইন্টারন্যাশনাল কোর্টে মামলা করতে হবে, সেখান থেকে জাতিসংঘের স্বীকৃতি বাতিল করার উদ্যোগ নিতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ সরকারকে যে আরব রাষ্ট্রগুলো আছে তাদেরকে কনভিন্স করে মামলা করাইতে হবে এবং বাতিল করতে হবে। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে prompt arrest of the ICC's most wanted criminal Netanyahu. International criminal court থেকে এই দুর্ধর্ষ খুনি গণহত্যাকারী নেতানিয়াহুকে, যে একজন গণহত্যাকারী হিসেবে তাকে ওয়ান্টেড একজন ক্রিমিনাল হিসেবে ঘোষণা করা হয়েছে আইসিসি থেকে, আমরা বিশ্ববাসীর কাছে আহ্বান জানাতে চাই এবং বাংলাদেশ যাতে অন্যান্য রাষ্ট্রের প্রতি, জাতিসংঘের প্রতি এবং অন্যান্য রাষ্ট্রের প্রতি আহ্বান জানায় যে এই নেতানিয়াহু এখনো বিশ্বব্যাপী ঘুরে বেড়াচ্ছে, সে যেখানেই যাবে সেখানে থেকেই যাতে তাকে গ্রেপ্তার করে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়। আমাদের 4 নম্বর দাবি হচ্ছে reinstatement of expel Israel on the passport of Bangladesh. বাংলাদেশের পাসপোর্টে আগে যে এক্সেপ্ট ইসরায়েল ছিল সেটা পুনর্বহাল করতে হবে, রাষ্ট্রকে এটা অতি দ্রুত করতে হবে। 5 নম্বর দাবি হচ্ছে establishment of an independent Palestine state. পুরো এই যে অকুপাইং ইসরায়েল, ইসরায়েল কোনো রাষ্ট্র না, এটা অবৈধ একটা রাষ্ট্র। এই পুরো ভূমি নিয়ে প্যালেস্টাইন রাষ্ট্র গঠিত হইতে হবে। ইসরায়েল নামে কোনো রাষ্ট্র থাকতে পারবে না, ইসরায়েল নামে কোনো রাষ্ট্র নাই। এটা ইসরায়েলিরা জোর জবরদস্তি করে দখল করে ফিলিস্তিনের জমি দখল করে তার রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। কাজেই এই পুরো ইসরায়েলের তথাকথিত ইসরায়েল নামধারী পুরো ভূমি নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র তৈরি করতে হবে। এই ক্ষেত্রে যা যা করা দরকার, আন্তর্জাতিক সম্প্রদায়কে সম্পৃক্ত করা, জাতিসংঘের স্বীকৃতি আদায় করা, এই পুরো বিষয়টাতে বাংলাদেশ সরকারকে ব্যবস্থা নিতে হবে, উদ্যোগী হইতে হবে। এবং আমরা বাংলাদেশ সরকারকে বলবো, আপনারা জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে, নেক্সট জেনারেল অ্যাসেম্বলিতে এই বিষয়টা উত্থাপন করতে হবে যে জাতিসংঘ থেকে যাতে ইসরায়েলের যে রিকগনিশন আছে, স্বীকৃতি আছে, এইটা যাতে বাতিল করে দেয়, এইটা অবশ্যই আলোচনা উঠাইতে হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এখানে এঙ্গেজ করার জন্য যতটুকু সামর্থ্য বাংলাদেশের, সেটার জন্য বাংলাদেশ সরকার করে।